জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধুবে লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধু বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 বায়ান্নতে হুঙ্কার উঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে আজ কেন নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন বায়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন বাংলায় ভাষা বাংলায় খেপা ভিন্দেশি তবে কে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে একাত রক্ত স্রোতে পাখানাদার জয় ভেসে উল্টো স্রোতের জয় গানে উল্টো স্রোতের জয় গানে ভাগ বসালো কে সে একাত্তরে রক্ত স্রোতে পাখানাদার জয় ভেসে উল্টো স্রোতের জয় গানে ভাগ বসালো মধুর বাণীর তিক্ত মায়া কানে বাজায় কে শ্মশান ঘাটে ওদের দেহ আবার পুড়তে হবে শ্মশান ঘাটে ওদের দেহ আবার পুড়তে হবে বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে